বলো খাইছি।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ছিল কালকের, মিন্স সানডের ব্লগ। তো সানডে তো ভাবি একটু ঘুমোবো, একটু টাইম, একটু দেরিতে উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, কেন কি মেয়ের যোগা ক্লাস থাকে। প্রত্যেক দিন তো স্কুল থাকে, এত সানডেতে থাকে যোগা ক্লাস। তো ওর পাপা আগের দিন রাত্রে কন্ডিশন করে ঘুমিয়ে যায় যে আমাকে সানডেতে অ্যাটলিস্ট তোমরা কেউ ডিস্টার্ব করো না, অ্যাটলিস্ট ওই দিনটাতে আমাকে ঘুমোতে দিও। তো বলি যে ঠিক আছে, আমি সানডেতে নিয়ে যাই ক্লাসে। তো সেটা তার সাথে আমি সেটাও কন্ডিশন করে নিই যে দুটো ক্লাস থাকলে একটাতে আমি নিয়ে যাব, ফার্স্ট ক্লাসে আমি নিয়ে যাব, সেকেন্ড ক্লাসে তুমি নিয়ে যাবে। তো বলে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন শাওয়ার টাওয়ার কমপ্লিট করে এসে গেলাম। এখন আদ্রিজাকে যোগা ক্লাসে সকালে নিয়ে গেছিলাম, আসার পর থেকে ওকে আবার আর্ট ক্লাসে পাঠিয়ে তো আমি শাওয়ার কমপ্লিট করে এসে গেছি এখন ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আগে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি একটু ঠাকুরের চরণে ফুল দেবো, তো সেটাই ফুল আর তুলসী পাতা দেবো, তো সেটাই। আর আমি ঠাকুরের ঘরে, আমাদের ঠাকুর ঘরে যত ফুল দেওয়া হয় না, সেটা সবগুলোই আমাদের গাছের থাকে। তো সেটা নিয়ে আরেকদিন ব্লগ করব, আমাদের গাছের ফুল নিয়ে ব্লগ করব, আমাদের গাছের মানে বাগানটা আমাদের, সেটা ব্লগ করবো আরেকদিন। তো সময় হয়ে উঠে না, অনেক কিছু ভিডিও করে রাখি, কিন্তু সেটা ব্লগ বানিয়ে দেওয়াটা এটা অনেক বড় চাপ হয়ে যায়, তার জন্য টাইমটা আর হয় না। তো এই যে সব ফুলগুলোই আমাদের গাছের ফুল। আর এত বেশি রৌদ্র ওঠে নাই, ওয়েদারটা মোটামুটি ঠিকই ছিল, তারপরে এত বেশি গরম লাগছিল, মানে শাওয়ার কমপ্লিট করে আসার পরেও মনে হচ্ছিল পুরো গা ভিজে যাচ্ছিল, এত বেশি গরম লাগছিল। তো আজকে আমাদের ঘরে ব্রেকফাস্টে ভাতের সাথে ছিল এদিকে লুচি, তার সাথে ঘুগনি। তো একটু লুচি ঘুগনি দেখলে সানডেতে, উইকেন্ডে যদি একটু না খাই ভালো লাগে না, তার জন্য নিয়ে নিলাম। আর আমার আদ্রিজা তো খুব ভীষণ ভালোবাসে, কিন্তু এখন খারাপ লাগছে খেতে, তো আদ্রিজা তো ঘরে নেই। তো আজকে আমি একটু সাজুগুজু করে নিলাম। এই যে পলারটা লাগাচ্ছিলাম, এটা আমার নতুন আজকে লাগাচ্ছিলাম, এটা আমাকে সোনু গিফট করেছিল, তো আর লাগানো হয়নি, আজকে প্রথম লাগিয়েছি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আদ্রিজাকে আনার জন্য ক্লাস থেকে, আর্ট ক্লাস থেকে। আর আকাশটা দেখে এত বেশি ভালো লাগছিল যে একটা ক্লিক না নিয়ে পারলাম না। ভেবেছিলাম বৃষ্টি এসে যাবে, কিন্তু বৃষ্টিটা আর আসে নাই, আবার রৌদ্রটাই উঠে গেল।
আইসক্রিম? হ্যাঁ, হ্যাঁ, দেবো। এখানে নেই, ওই যে।
তো এই দুজন এখন মানে গরম লাগছিল ওদের ভীষণ, তো তার জন্য আইসক্রিম খেতে পাগল হয়ে গেছিলো। তো এখন আইসক্রিম সিলেক্ট করতে লেগে গেছিলো। ওর পাপা বলেছিল বক্সের আইসক্রিমটা নেবে, কিন্তু না, ওদের শুধু কোন আইসক্রিমই লাগে। তো যাই হোক, এখন আইসক্রিম নিয়ে ওরা বেরিয়ে পড়লাম আমরা। আর এই যে নদীর জলটা দেখে ভীষণ ভালো লাগছিল, কিন্তু যখন বৃষ্টি ছিল না জলটা ভীষণ ভরা ছিল। তো এখন কয়েকদিনের রৌদ্রতে জলটা অনেক শুকিয়েছে, জলটা কমেছেও।
বলো খাইছি। রনক, রনক।
আরেকটা কি জানেন, আমার ঘরের নেল পলিশ সবসময় শুকিয়ে যায়। এটা কার ঘরে কী রকম জানি না, কিন্তু আমার ঘরে নেল পলিশ সবসময় শুকিয়ে যায়। আমি যখনই নেল পলিশ হাতে নিই লাগানোর জন্য, তো আমার আগে আদ্রিজা লাগিয়ে বসে থাকে, তার জন্য আর এখন নেল পলিশই লাগানো আমি ছেড়ে দিয়েছি। আর আলতা তো আমি মোটেই লাগাই না। তো অনেক দিন পরে আজকে ভাবলাম একটু আলতা লাগাবো, তো অনেক দিন থেকে আলতা লাগানো হয় না। আর আমবোবুচ্চির মধ্যে মা সবসময় বলে থাকে যে আমবোবুচ্চির মধ্যে বউদের একটু সাজুগুজু করতে হয়, আলতা, সিঁদুর আর সাথে পলার লাগিয়ে। তার জন্য আজকে অনেকদিন পর ভাবলাম আলতাটা লাগিয়ে নিই, কিন্তু আমি নেবো কি, আমার আগে আদ্রিজাই লাগিয়ে বসে আছে।
কি করছিস পাটাকে? কি করছিস?
তো এখন শাড়িটা বের করে নিয়েছি পরবো বলে। তো আজকের পর্যন্ত ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ব্লগটা লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দেবেন। Tata, bye bye.